আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযিকাহ, আলা মিন মুবতালিন ফাআউফিয়া লাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক আজকে আমাদেরকে এই মহতি জলসায় আসবার এবং বসবার তৌফিক দান করেছেন। সকলে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া কাম করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলত মাস, যে মাস সম্পর্কে আল্লাহ রসুল বলেন, শাবান শাহরি ওয়া রমাজান শাহরুল্লাহ। শাবান মাস হলো আমার মাস আর রমজান মাস হলো আল্লাহর মাস। এখন শাবান মাস সম্পর্কে আল্লাহ রসুল বলছেন, শাবান মাস হলো আমার মাস আর রমজান হলো আল্লাহর মাস। এই কথা বলে আল্লাহ পাক শাবান মাসের ফজিলত, আল্লাহ রসুল শাবান মাসের ফজিলত বাড়াই দিচ্ছে। এই শাবান মাসের মধ্যে আল্লাহ পাক অন্যান্য মাসের তুলনায় শাবান মাসের বেশি অধিক ফজিল, অধিক ইবাদত করতেন, বন্দেগী করতেন। কেননা শাবান মাসের মধ্যে এমন একটা রাত্র রয়েছে যে রাত্রে আমরা বলি শবে বরাত। আমরা কি বলি?
শবে
শবে বরাত।
শবে বরাত।
বরাত।
অথচ হাদিসে কোরআনে সরাসরি কোনো জায়গায় শবে বরাত নাই। হাদিসের মধ্যে আছে যে লাইলাতুন নিসফি মিন শাবান, মানে শাবান মাসের অর্ধেক রাত্রে, মানে চোদ্দ তারিখ দিন যে রাত্রেকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। আর আমরা এটাকে শবে বরাত বলেছি। শবে বরাত এখানে দুইটা শব্দ, একটা সব আর একটা হইছে বরাত। সব শব্দ হইছে ফার্সি, সব শব্দ কি
ফার্সি।
ফার্সি।
ফার্সি, আর বরাত শব্দ হলো আরবি। ফার্সি এবং আরবি শব্দ মিলাইয়া হইছে শবে বরাত। তাহলে সব অর্থ হইল রাত্রি, রাত, আর বরাত হলো মুক্তি, মুক্তি লাভ। শবে বরাত অর্থ হইছে মুক্তির, নাজাতের রাত্র। কি রাত্র? নাজাতের রাত। অর্থাৎ এই রাত্রে আল্লাহ তাআলা জান্নাতি, আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্তি দেয়, জাহান্নাম থেকে নাজাত দেয়। এই রাতের অনেক ফজিলত আছে। হাদিসের মধ্যে দশ জন সাহাবা এই হাদিস ফজিলত সম্পর্কে, শবে বরাত সম্পর্কে হাদিস বর্ণনা করছে। কিন্তু আমাদের সমাজে এই রাত্রে কেন্দ্র করে অনেক বাড়াবাড়ি এবং অনেক বেদাতি কাজ শুরু করে। আগে আসেন আমি এই রাতের ফজিলত সম্পর্কে কিছু বলি।
একবার আল্লাহ রসুল এই চোদ্দ তারিখে দিন যে রাত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার ঘরে ছিলেন। তখন তিনি রাত্রিবেলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলকে খুঁজে পান না। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জান্নাতুল বাকি রাত্রেবেলা যে জান্নাতের কবর আছে জান্নাতুল বাকির মধ্যে তিনি চলে গেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, কি রসুল কই? তখন তিনি ঘর থেকে বের হয়ে জান্নাতুল বাকির দিকে হাঁটলেন। যায় দেখে তিনি জান্নাতুল বাকির মধ্যে আল্লাহ রসুল দুই হাত তুলে তিনি দোয়া করতেছেন।
আল্লাহ।
তখন বলতেছেন আল্লাহ রসুল আয়েশাকে, হে আয়েশা, তুমি কি মনে মনে ভাবতেছো যে তোমার উপর আমি অবিচার করুম? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, হে আল্লাহ নবী, আমি তো মনে মনে এটা ভাবছিলাম যে আপনি কোনো অন্য বিবির ঘরে চলে গেছেন কিনা। তখন আল্লাহ রসুল বলতেছে, আয়েশা, তুমি কি জানো না আজকে কোন রাত্রি? আজকে হলো লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখে দিবাগত রাত্রি হয়েছে আজকের রাত্রি। আল্লাহ পাক এই রাত্রে বনু কালেব, বনু কালব গোত্রের যে বকরির ফাল আছে, বকরির ফালের সম পরিমাণ গুনাহগারকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই রাত্রে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে। হাদিস শরীফ আছে, আল্লাহ পাক এই রাত্রিতে সপ্তম আকাশ থেকে নিয়ে দুনিয়ার আকাশও আসেন। আয়েশারা আল্লাহ পাক দুনিয়ার মানুষদেরকে ডাকেন। কিভাবে ডাকেন? আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, হে আমার বান্দারা, কে তোমরা গুনাহগার আছো, আমি আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ কি করব, গুনাহ মাফ করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফারজুকা, কার কাছে আমার কাছে রিজিক চাও, কার কি রিজিক লাগবে, কার কি অভাব, খাবারের অভাব, চলাফেরার অভাব, টাকা পয়সার অভাব, আমার কাছে চাও, এই রাত্রে আমি তো আল্লাহ তাআলা তোমাদেরকে কি করব, মাফ করে দেব, রিজিকের ব্যবস্থা করব। এইভাবে আল্লাহ পাক অসংখ্য অগণিত মানুষদেরকে, বান্দাদেরকে আল্লাহ মাফ করেন, রিজিকের ব্যবস্থা করেন, বিপদ আপদ থেকে উদ্ধার করেন। এই রাত্রে চারটা কাজ বিশেষভাবে জরুরি। কয়টা কাজ?
চারটা কাজ।
চারটা কাজ বিশেষভাবে করতে হবে। এর মধ্যে নামাজ, এই রাত্রে নির্দিষ্ট কয় রাকাত নামাজ এটা নাই, নির্দিষ্ট কত রাকাত নামাজ পড়তে হইব, কেউ কেউ পঞ্চাশ রাকাত, কেউ কেউ এটা নাই, দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ যত পড়তে পারো। বিশেষ করে একটা একটা কাজ হলো নামাজ, যত নামাজ পড়তে পারো। দুই নম্বর হলো কোরআন তেলাওয়াত, এই রাত্রে কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। তিন নম্বর জিকির আজকার করা, আল্লাহর কাছে জিকির করা, আল্লাহর নামে, আল্লাহর স্মরণে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করা। চার নম্বর হলো এই রাত্রে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা, কান্নাকাটি করা, আল্লাহ বহু গুনাহ করছি, আল্লাহ এই রাতের অপেক্ষা আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আমি তো গুনাহগার, আল্লাহ অসংখ্য গণিত আল্লাহ আপনার বা খাস বান্দা আছে, নেককার বান্দা আছে, বান্দার উসিলা করে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, এই কথা বলা। এই হলো ফজিলত বলছি। আল্লাহ পাক বলেন সমস্ত আল্লাহ, আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেন সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা এই রাত্রে আল্লাহ তাআলা নেক নজরে দেখেন বান্দাদের প্রতি। তবে এমন দুইটা জিনিস আছে, দুইটা লোক আছে, আল্লাহ তাআলা এই দুইটা লোককে মাফ করেন না।
আল্লাহ রাসূল বলেন ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাদেরকে মাফ করেন, তবে ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, দুইজন দুই দল ব্যক্তিদেরকে আল্লাহ মাফ করেন না। একটা হলো লিমুশরিক, আল্লাহর সাথে যারা শিরিক করে এই এই লোকরে, আরেকটা হলো আও মুশাহিন। মুশাহিন অর্থ হলো হিংসা বিদ্বেষ করা, যে বিদ্বেষ পোষণ করে এমন লোকদের মধ্যে হিংসা রাখে, এই লোকদেরকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দেন না। আল্লাহ তাআলা সমস্ত মানুষকে মাফ করে, তবে এই রাত্রে আল্লাহ তাআলা এই দুই প্রকার লোককে মাফ করে না। এই হলো সারমর্ম। আরেকটা হলো শেষ দুই দুই কথা বলে দিই, এ রাত সম্পর্কে আমাদের অনেক বাড়াবাড়ি আছে। কোন কোন ওলামায়ে কেরাম বলেন এই শবে বরাত কোনো রাত্রি নাই, হাদিস কোরআনে নাই, এটা বেদাত বলে। আমি আপনাদেরকে বলতে চাই পরিষ্কার ভাষায়, দশজন সাহাবী থেকে হাদিস বর্ণনা করা হয়েছে। এই দশজন সাহাবী এটা প্রত্যেকটা রেওয়ায়াত সহি, যদিও কিছু দুর্বলতা আছে, কিন্তু এই একে একাধিক রেওয়ায়াত পাওয়া গেলে সহিটাও দুর্বল হয়ে যায়, দুর্বলটাও কি হয়ে যায়, সহি শুদ্ধ হয়ে যায়। এই জন্যই বলা হয় যে এই রাত সম্পর্কে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এটা আরেকটা হলো এই রাত সম্পর্কে আমাদের সমাজে অনেক বাড়াবাড়ি করে, যেমন হালুয়া সিন্নি কেউ করে, কেউ মনে করে মসজিদে জমাত বাইন্দা, এই মসজিদে দুই রাকাত, এই মসজিদে দুই রাকাত, আবার কেউ জায়গা কবরস্থানে জিয়ারত করার জন্য দল বাইন্দা বাইন্দা, এটা কোনো নিয়ম না। আল্লাহ রাসূল এই যে জান্নাতুল বাকির মধ্যে কবর জিয়ারত করতে গেছে, এমনকি রাসূলের স্ত্রী বিবিও জানে না যে কবর জিয়ারত করতে গেছে। এর মানে এটা বোঝা যায় যে দল বাইন্দা যায় আমরা কবর জিয়ারত করি, দল বাইন্দা না, যার মনে ইচ্ছা সে কবর জিয়ারত করবে। আবার কেউ এ রাতে আতশবাজি ডিগবাজি ফোটায়, শহরের ভিতরে দেখা যায় এ রাত্রে কেন্দ্র করে বোম ফোটা, অনেক নাজায়েজ কাজ শুরু হয়। যাই হোক, আমি আপনাদের সামনে কিছু সংক্ষিপ্ত আলোচনা করছি। আল্লাহ পাক আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন।